পরমব্রতর সঙ্গে লিপলক নিয়ে কি আপত্তি ছিল কৌশানির বয়ফ্রেন্ড বনি সেনগুপ্তের?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা বনি সেনগুপ্ত এবার নিজের গার্লফ্রেন্ড কৌশানি আর পরমব্রতর চুম্বন দৃশ্য নিয়ে মুখ খুললেন। জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেতা জানান, কৌশানি যখন বলল এই ছবিতে একটা লিপলক রয়েছে, তখন আমি বললাম রাতে যখন আমরা বাড়ি ফিরি তখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ক, সেই নিরিখে অবশ্যই আমার সমস্যা হবে এটা মেনে নিতে, কিন্তু আমরা দুজন মিলেই ঠিক করি যদি চরিত্রের জন্য, ছবির জন্য এটা দরকার হয় তাহলে করতে কোনো অসুবিধা নেই। আমি চিত্রনাট্য জানতাম না, জানতেও চাইনি। কৌশানীকে বলেছিলাম তোমার যদি মনে হয় এটা করা দরকার তাহলে করো, তবে বয়ফ্রেন্ড হিসেবে আমার সমস্যা হতেই পারে, অভিনেতা হিসেবে আমার কোনো সমস্যা নেই। ভুল বোঝানো হচ্ছে যে আমার আপত্তি ছিল, আমি আপত্তি তুলে ধরিনি, বলেছি বয়ফ্রেন্ড হিসেবে আমার প্রবলেম আছে। কৌশানীকেও আগে গার্লফ্রেন্ড হিসেবে এটা ফেস করতে হলেও সমস্যা হতো। সোশ্যাল মিডিয়ায় এমন দৃশ্যকে অন্য বিষয়ের সঙ্গে যোগ করে পোস্ট করার প্রবণতা থাকে, সেই বিষয়কে চিন্তিত অভিনেতা বনি এই বিষয়ে জানিয়েছেন, আজকাল সোশ্যাল মিডিয়ায় যে কোনো জিনিস ভাইরাল হতে এক সেকেন্ডও সময় লাগে। অনেক মানুষ সম্পর্ক ভাঙার চেষ্টা করেন, আজকাল সম্পর্ক গড়ার থেকে ভাঙার খবর বেশি আসে। কেউ যাতে সম্পর্কটার কোনো ক্ষতি না করে, একজন মেয়েকে যাতে অকারণে কেউ বদনাম করতে না পারে, ওই ভিডিওটার যাতে কেউ মিসইউজ না করেন, সেই জিনিসগুলো একজন বয়ফ্রেন্ড হিসেবে আমার মাথায় কাজ করছে কৌশানীকে রক্ষা করার ব্যাপারে এবং আমাদের সম্পর্কের প্রোটেকশনের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।